কি গো, দাওয়ায় দাঁড়িয়ে কি করছো? জলের ঝাপটায় জামা কাপড় সব তো ভিজে যাবে, ভিতরে এসো।
এই যে গিন্নি, বৃষ্টি দেখছি, আর দেখছি আমাদের উঠানে চাষ করা কচু গাছগুলিকে। যত বৃষ্টি হচ্ছে কচু গাছগুলি আরও তরতাজা, আরও বড় হয়ে উঠছে।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি। শুধু শুধু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব দেখছো।
এই রমেশ শুধু শুধু কিছু করে না। আমাদের গ্রামে ভালোভাবে কচু ফলাতে কেউ জানে না, একমাত্র আমি আমার উঠানে চাষ করি। এই সময় দাম বাড়িয়ে দিলে ভালো মুনাফা হবে।
দাম বাড়িয়ে দিলে লোকে কিনবে? সামান্য একটা শাক কত টাকা দিয়ে খাবে মানুষ?
খাবে গো গিন্নি, ঠিক খাবে। এই বর্ষার সময় কচু শাক আর খিচুড়ি না হলে বর্ষাটা খুব ফাঁকা ফাঁকা লাগে।
এটা ঠিকই বলেছ, তবে কত টাকা দাম করবে বলে ভাবছো?
আমি তো এক আঁটি বিক্রি করি 10 টাকায়, এটা করে দেবো 30 টাকা।